প্রায়ই মায়েরা প্রশ্ন করেন, ডাক্তারবাবু আমার বাচ্চাটার কানে খুব খোল, আমি একটু বাডস দিয়ে পরিষ্কার করার চেষ্টা করছিলাম, তাতে আরও ব্যথা হচ্ছে। দয়া করে এই কাজটি করবেন না। বাঘ, সিংহ, জলহস্তী, গরু, ছাগল কেউ কান পরিষ্কার করে শুনেছেন? অ্যাকচুয়ালি ইয়ার ওয়াক্স মানে কানে যে খোল জমে সেটা it's a natural phenomenon, এটা স্বাভাবিকভাবেই হয়। এবং <clears throat> naturally স্বাভাবিকভাবেই ইয়ার ক্যানাল, আমাদের যে কানের যে বাইরের ফুটো, ভেতরে ঢুকে একটা পর্দা থাকে, পর্দার পরের অংশ, এটাকে এক্সটার্নাল ইয়ার বলে, পর্দার পরের অংশটা মিডল ইয়ার, সেখানে তিনটে হাড় থাকে, তারপরে থাকে ইন্টারনাল ইয়ার। তাহলে এই মিডল ইয়ারের আর এক্সটার্নাল ইয়ারের মাঝখানে যে পর্দাটা থাকে সেটাতে আঘাত করা খুব অন্যায়, খুব কষ্টকর। সেটা বারবার আঘাত করলে ক্ষতি হতে পারে, ঘা হতে পারে, অনেক কিছু সমস্যা হতে পারে। তাহলে ইয়ার ওয়াক্স, কানে খোল জমা normal phenomenon, normal ear canal যেরকম সেটা আপনা হতেই বেরিয়ে যাওয়ার কথা। 3 নাম্বার, বারবার বলছি, খোল হচ্ছে, কানে খোল, ear wax, it protects the ear canal, এটা ইয়ার ক্যানালকে প্রোটেক্ট করে। তাহলে এবার কি আমরা রিমুভ করতে পারি? বাডস দিয়ে করলে আরও ভেতরে ঢুকে যায়, আরও ভেতরে ঢুকে যায়। কখন কানে খোল নিয়ে আপনি চিন্তিত হবেন? দয়া করে কিছু দিয়ে ঢুকিয়ে খোঁচাখুচি করতে যাবেন না। যদি সেই বাচ্চাটির বা সেই মানুষটির হিয়ারিং লস হয়, কন্ডাক্টিভ ডেফনেস বলে, কানে একটু কম শুনছে, দরকার হলে ডাক্তার সঙ্গে পরামর্শ করুন। কানে কম শোনা, খোল এতটাই জমেছে, টর্চ মেরে দেখছেন যে একদম শক্ত জমে গেছে, কানে খোল জমে সেটাকে ইম্প্যাক্টেড হয়ে জল ফল লেগেছে, সেটা ফুলে গেছে, কানে ব্যথা হচ্ছে, অথবা ডিজিনেস মানে মাথা ঘুরছে, অথবা টিনিটাস, মাথার মধ্যে কানের মধ্যে শোঁ শোঁ করে শব্দ হচ্ছে, শোঁ শোঁ করে শব্দ হচ্ছে, অথবা ব্যালেন্সের প্রবলেম হচ্ছে, যেন উঠতে গেলে ভাটাই গো একটু মাথা ঘুরে ফুরে যাচ্ছে, অথবা কান থেকে ব্যাড ডিসচার্জ হচ্ছে। আমরা কান দিয়ে যদি রস গড়ায়, কান দিয়ে যদি পুঁজ গড়ায়, এটা আমি আগের একটা ভিডিওয়ে বলেছিলাম, তার মূল কারণ নাক ব্লক হয়ে নাকের সঙ্গে কানের একটা টিউবের যোগ থাকে, সেটাকে ইউস্টেকিয়ান টিউব, ইটি টিউব বলে। কানের সঙ্গে মিডল ইয়ারের একটা টিউবের যোগ আছে, সেই টিউবটা ব্লক হয়ে গেলে কানে ব্যথা হয়। যেমন এরোপ্লেনে উঠলে ওই এয়ারের প্রেশারের ডিফারেন্সে এরোপ্লেন থেকে নামার পর অনেকের কানে ব্যথা হয়, পাহাড়ে উচ্চতায় কানে ব্যথা হয়। সেই ক্ষেত্রে একটু নাকটা ধরে ভালসালভা ম্যানোভার এরম চাপ দিলে কানটা খুলে যায়। একটা নাক বন্ধ করে বড় নিঃশ্বাস টেনে মুখ দিয়ে বের করা, এরম করলে ভালসালভা ম্যানোভার বলে, তাতেও কানের ওই ব্যথাটা ফুলোটা কমে যায়, মানে প্রবলেমটা। আর একটা হচ্ছে কান দিয়ে রস যদি গড়ায়, সেটা প্রথম 14 দিনকে আমরা বলি acute suppurative otitis media, ASOM, সেটা ওরাল মেডিসিন এবং নেজাল ডিকনজেস্টেন্টই দেওয়া উচিত। কানে ড্রপ সহজে ব্যবহার করা উচিত নয়। যদি 14 দিনের পরে ক্রনিক হয়, তখন দেখতে হয় ফাঙ্গাল কানে ইনফেকশান আছে কি, খোলের মতো ব্লটিং পেপারের মতো বজবজে জমছে, সেই ক্ষেত্রে কানের ডাক্তার দেখানোই জরুরি। একটা কথা মাথায় রাখুন, অযথা বাচ্চার কানে খোল পরিষ্কার করার মানসিকতা, খোঁচাখুচি করা, বাডস দেওয়া খুব খারাপ অভ্যাস, মনে থাকবে।